আপনাদেরকে দেখাবো আমি চায়নাদের বিভিন্ন ধরনের খাবার, যা দেখে আপনাদের লোভ লাগবে।
দেখতে পারছেন গোলাপ ফুল তৈরি করে সেটা কিভাবে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে। ওয়াও, অসাধারণ খাবার। গোলাপ ফুল যে গাছে ধরে সেই ফুলটাকে তারা খাবারে পরিণত করেছে। দেখুন কি সুন্দর লাগছে। আসলে ফুলটা অরিজিনাল মানে হচ্ছে পাতা, অরিজিনাল ফুল, ফুলের কলাম কোনো তুলনা হয় না, একদম গোলাপ ফুল। আর সেই ফুলটাকে তারা কেক বা তৈরি করে খাচ্ছে। আর মনে হচ্ছে যে কিভাবে এটা সম্ভব। দেখুন আনারস, আপনারা তো আনারস খান, দেখুন আনারস তৈরি করেছে তারা। আর এই আনারসটাকে তারা কেকে পরিণত করেছে। একদম কিভাবে ক্রিম দিয়ে আনারস তৈরি করেছে। আর এই আনারসটা তারা খাচ্ছে কিভাবে। ওহ, লাবণী খাবার খাইয়া তো আমার তো লোভ লাগছে, মনে হচ্ছে আমি যদি পাতাম এখনই হপুস গুপুস খাতাম। ওয়াও, দেখুন এরা কাচের গিলাসে এক ধরনের খাবার তৈরি করেছে, আমরা যেটা আসলে শরবতের মতো তৈরি করি, আর সেটাকে তারা এমনভাবে আসলে বরফের মতো জমাট বাঁধায় খাচ্ছে। ওয়াও, দেখুন কাঁচ বানিয়ে ফেলাইছে, গিলাস বানিয়ে ফেলাইছে। আর এটাকে কিভাবে খাচ্ছে দেখুন, কাঁচ ভাঙ্গে সেটাকে আবার ছাড়া খাচ্ছে। কলাম এটা কলাম কাঁচ না, এরা তৈরি করেছে। এটা আসলে অসাধারণ একটা খাবার। আপনারা কলাম এটা পারবেন না, কারণ আপনাদের সেই যোগ্যতা নাই। এটা আসলে চায়নার খুব যোগ্যতা, চায়নারা কলাম এই ধরনের খাবার খুব ভালোভাবে তৈরি করতে পারে। একদম মনে হচ্ছে কাচের গ্লাস। আর এটা দেখুন অদ্ভুত এক কাণ্ড, দেখুন জুতো তৈরি করছে, কি দামি জুতো, একদম চামড়ার জুতো। আর সেই চামড়ার জুতো থেকে কেক বের করছে। ওয়াও, অসাধারণ। আপনারা কি ধরতে পেরেছেন? দেখুন ফিতে আছে এখানে সম্পূর্ণ, একদম মনে হচ্ছে এটা একটা জুতো। দেখুন মনে হচ্ছে চামড়া ছিঁড়ে সেখান থেকে কেক তৈরি করে খাচ্ছে। তাই এটা কলাম অসম্ভব, আপনারা কলাম পারবেন না কলাম। এটা একদম হুবহু মনে হচ্ছে এটা একটা চামড়ার জুতো। আর এই জুতোটা মনে হচ্ছে যে কি দামি জুতো। আর এই জুতোর মধ্যে দেখুন আপনার কি খাবার বের হচ্ছে। আর এটা তো আপনারা দেখেন তরমুজ কেটে সে তরমুজ খাচ্ছে। আহা, আর এটা কিভাবে সম্ভব আমি এটা বুঝি না, তারা কিভাবে তৈরি করে। অসাধারণ করলাম খাবারটা, করলাম অসাধারণ খাবারটা, আসলে লাবণী খাবার। আর এই খাবারটা আসলে না খেলে আপনারা বুঝবেন না, আসলে চায়নার তৈরি করা খাবার এ আসলে যে খাবে সেই। আর এটা দেখুন গিলাসের মতো তৈরি করেছে, আর এখানে ছোট ছোট ফলের মতো তৈরি করেছে, আর সেই ফলগুলোই মনে করেন যে এরা খাচ্ছে। আর খাওয়াটা যে কিভাবে খাচ্ছে এ তো দেখে আমারই লোভ লাগছে রে বাবা। আমি এখন যদি পাতাম হাপুস গুপুস করে খাতাম। এই খাবার কোথায় পাবো রে বাবা, ওরে বাবা। এদের সোফা সেট আপনারা দেখতে পাচ্ছেন যে সোফা সেট তৈরি করে সেই সোফা সেট খাচ্ছে। ওয়াও ভাই ওয়াও, ফুটন্ত একটা খাবার, সোফা সেট তৈরি করে সেই খাবার খাচ্ছে। এটা তো আসলে অদ্ভুত একটা খাবার রে বাবা। এটা আসলে বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না। এই খাবারটা বাংলাদেশে নাই, এটা আসলে চায়নাই তৈরি করে। এরা চায়নাদের আসলে যে কারিগর, চায়নাদের যে বুদ্ধি, এ বুদ্ধি বাংলাদেশের আসলে কখনোই হবে না। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এটা দেখুন পুতুল তৈরি করেছে, পুতুলের মাধ্যমে কেক তৈরি করেছে, আর সেই কেকটাই আসলে মূলত খাচ্ছে। অসাধারণ। আপনারা সবাই লাইক শেয়ার দিয়ে এই ভিডিওর পাশে থাকবেন এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেবো, আপনারা সেই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।